সোনামুখী জঙ্গলে ময়ূর ঘিরে ছড়ালো চাঞ্চল্য আজ। সোনামুখী জঙ্গলে আজ হঠাৎ এক ময়ূরকে ঘিরে চাঞ্চল্য ছড়ায়। সকালে জঙ্গলের ভেতর নীল সবুজ পালক মেলে সে নেচে ওঠে। পথচারী, বনকর্মী ও স্থানীয় মানুষ থমকে দাঁড়ায়। ক্যামেরা, মোবাইল উঠতে থাকে। পাখিটির ডাক জঙ্গলের নীরবতা ভাঙে। সূর্যের আলো পালকে ঝিলিক দেয়। অনেকে একে সৌভাগ্যের লক্ষণ বলেন, কেউ প্রকৃতি সংরক্ষণের কথা স্মরণ করান। বন দপ্তর শান্ত থাকতে অনুরোধ জানায়। ময়ূরটি কিছুক্ষণ পরে গভীর জঙ্গলে মিলিয়ে যায়। এই ঘটনা সামাজিক মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে, মানুষকে বনজীবন রক্ষায় সচেতন হতে অনুপ্রাণিত করে, শিশুদের কৌতূহল বাড়ায়, পর্যটনের দায়িত্বশীল আচরণের বার্তা দেয় এবং স্থানীয় পরিবেশ সংরক্ষণ উদ্যোগকে সমর্থন জানায়। জঙ্গলে ময়ূর ঘিরে ছড়ালো চাঞ্চল্য আজ।